জয় যিশু। সদাপ্রভু আমার পালক পেজের প্রতিদিনের মান্নাতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বুধবার ২১শে ফেব্রুয়ারি ২০২৪। আজকের বাক্য পবিত্র বাইবেল থেকে নেওয়া মথি লিখিত সুসমাচার ৬ অধ্যায় ১৮ পদ। কিন্তু তোমার পিতা যিনি গোপনে বর্তমান, তিনি দেখিতে পান, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন, তিনি তোমাকে ফল দিবেন। আজকের দিনে পথেঘাটে, শপিং মলে, রেস্তোরাঁতে, রেলওয়ে বা বাস স্টেশনে সব জায়গায় ক্যামেরা আপনার গতিবিধি রেকর্ড করছে। অনেক জায়গাতে সর্বোচ্চ গতি, রেড লাইট বা ট্রাফিক আইন অমান্য করা গাড়ির ছবি তোলার জন্য গোপন ক্যামেরা লাগানো আছে, যা চাক্ষুষ প্রমাণ সহ গাড়ির ছবি তুলে টিকিট গাড়ি চালকের মোবাইল ফোনে মেসেজ করে দেয়। চারিদিকে এত এত ক্যামেরা যা আমাদের সমস্ত গতিবিধি রেকর্ড করছে। ক্যামেরাগুলি দেখে আমাদের ঈশ্বরের কথা মনে হয়। ক্যামেরার মতো ঈশ্বর প্রত্যেক স্থানে উপস্থিত। তিনি সবকিছু দেখছেন এবং আমাদের ভুল ধরার জন্য অপেক্ষা করছেন। ঈশ্বর যেমন আমাদের পাপ দেখেন, তিনি আমাদের ভালো কাজগুলিও দেখেন এবং আগ্রহ নেন। ইব্রীয় ৪ অধ্যায় ১৩ পদে বলে, আর তাহার সাক্ষাতে কোন সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষুর গোচরে সকলই নগ্ন ও অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে নিকাশ দিতে হইবে। তাঁর অতিপ্রাকৃত নজরদারির কারণে ঈশ্বর আমাদের ত্যাগ বা বলিদানের আকার দেখেন যখন আমরা মণ্ডলীতে বা যাদের প্রয়োজন আছে তাদের অর্থ দান করি। মার্ক লিখিত সুসমাচার ১২ অধ্যায় ৪১ থেকে ৪৪ পদ দেখবেন। তিনি আমাদের ব্যক্তিগত প্রার্থনা শুনেন এবং উত্তর দেন। মথি লিখিত সুসমাচার ৬ অধ্যায় ৬ পদে বলে, তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা, যিনি গোপনে বর্তমান, তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা, যিনি গোপনে দেখেন, তিনি তোমাকে ফল দিবেন। এবং যখন আমরা উপবাস করি, আমরা যথারীতি আশ্বস্ত হয়ে চলতে পারি যে আমাদের পিতা গোপনে দেখেন। মথি লিখিত সুসমাচার ৬ অধ্যায় ১৮ পদে বলে, যেন লোকে তোমার উপবাস না দেখিতে পায়, কিন্তু তোমার পিতা, যিনি গোপনে বর্তমান, তিনি দেখিতে পান, তাহাতে তোমার পিতা, যিনি গোপনে দেখেন, তিনি তোমাকে ফল দিবেন। অন্য লোকেরা আমাদের মধ্যে কি দেখছে বা খুঁজছে তার চিন্তা থেকে মুক্তি পেতে পারি এটা জেনে যে আমরা কি করছি তা ঈশ্বর দেখছেন।
আমরা যখন সঠিক কাজ করি, তখন আমাদের দর্শকদের কাছ থেকে সাধুবাদের প্রয়োজন হয় না। যখন আমরা পাপ করি, তখন ঈশ্বর এবং আমরা যার ক্ষতি করেছি তার সাথে সমস্যা মিটিয়ে ফেললে আমাদের খ্যাতি নিয়ে চিন্তা করার দরকার নেই। আমরা এটা জেনে বিশ্রাম নিতে পারি যে সদাপ্রভুর প্রতি যাহাদের অন্তঃকরণ একাগ্র, তাহাদের পক্ষে আপনাকে বলবান দেখাইবার জন্য তাহার চক্ষু পৃথিবীর সর্বত্র ভ্রমণ করে। দ্বিতীয় বংশাবলী ১৬ অধ্যায় ৯ পদ। প্রভু তার বাক্যে আশীর্বাদ করুন। আমেন।